রানাঘাট জেলা পুলিশ ট্রাফিক গার্ডের পক্ষ থেকে সকাল থেকেই সচেতনতার মাইক প্রচার বিভিন্ন দুর্ঘটনা প্রবণ এলাকায় সম্প্রতি বারো নম্বর জাতীয় সড়ক নদিয়ার শান্তিপুর গোবিন্দপুর এলাকায় একের পর এক পথ দুর্ঘটনা ঘটে চলেছে বেশ কিছু প্রাণও গিয়েছে এই দুর্ঘটনায় সেক্ষেত্রে যেমন পুলিশ কর্মীদের সজাগ থাকতে বলা হয়েছে ঠিক তেমনই পথ চলতি সাধারণ মানুষদেরও ট্রাফিক আইন মেনে চলার অনুরোধ জানানো হয়েছে আজ সকাল থেকেই রানাঘাট পুলিশ জেলা ট্রাফিক গার্ডের পক্ষ থেকে নদিয়ার শান্তিপুর গোবিন্দপুর দুর্ঘটনা প্রবণ বেশ কিছু এলাকাতে পথচারীদের উদ্দেশ্যে সেই সচেতনতামূলক বার্তা প্রচার করা হচ্ছে বিভিন্ন জায়গায় গোবিন্দপুর নগর ষাট নম্বর প্লট থেকে গোবিন্দপুর বাসস্ট্যান্ড বাজার এদিকে জাতীয় সড়কের ওপর নির্দিষ্ট কার্ড অফ ব্যবহার এবং মোটরসাইকেল আরোহীদের হেলমেট পরিধান করা এছাড়াও বিভিন্ন দুর্ঘটনা প্রবণ এলাকাতে কর্তব্যরত সিভিক ভলেন্টিয়ার শান্তিপুর থানার পুলিশকর্মী এবং ট্রাফিক গার্ডের পুলিশকর্মীদের এই নির্দেশ মেনে চলার অনুরোধ জানানো হচ্ছে এই মাইক প্রচারের মাধ্যমে নমস্কার শান্তিপুর ট্রাফিক গার্ডের পক্ষ থেকে গোবিন্দপুর বাজারে পথচরিত মানুষ টোটো চালক অটো চালক সাইকেল আরোহী বাইক আরোহী সমস্ত মানুষের কাছে একটি আবেদন রাখা হচ্ছে আপনারা যখন এই ন্যাশনাল হাইওয়েটি পারাপার করবেন তখন অতি সতর্কতার সাথে রাস্তাটি পারাপার করবে আপনারা যখন রাস্তাটি পারাপার হবার চেষ্টা করবেন তখন রাস্তার সাইডে থেকে দাঁড়িয়ে রাস্তার ডান দিক বা দিক উভয় দিক ভালো করে দেখবেন যদি কোনো গাড়ি এসে থাকে তাহলে আপনারা রাস্তার সাইডে দাঁড়িয়ে থাকুন গাড়িটি চলে গেলে আমাদের ট্রাফিক পুলিশের সাহায্য নিয়ে রাস্তাটি পারাপার হবে কারণ এটি একটি অতি দুর্ঘটনা পপন এরিয়া এখানে ছোট বড় সমস্ত ধরনের গাড়ি অতি দ্রুততার সাথে চলে আসুন আমরা সবাই মিলে একসঙ্গে হয়ে ট্রাফিক লাইন মেনে একটা সুন্দর দুর্ঘটনামুক্ত সমাজ গঠন করি